হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি ভয়াবহ অবস্থা। আজকে হচ্ছে পবিত্র শবে বরাত। তো ঠিক এশারের নামাজের আগে আগে আমাদের হালিশহর এলাকায় এমনভাবে আগুন লাগছে, কি বলবো, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন, অনেক বেশি ভয়াবহ আগুন। এই আগুন কিসে থেকে লাগছে যখন ভিডিও করতেছি তখন তো বুঝতে পারতেছি না, পরে গিয়ে জানতে পারলাম ওখানে প্লাস্টিকের ক্যারেট ছিল, সে ওই যে এগুলা থেকে লেগে গেছে, গোডাউন ছিল আর কি। তো এগুলো পুড়ে ছাই হয়ে গেছে। তারপর পাশে বিল্ডিং ছিল, এগুলো ক্ষতি হয়েছে, বিল্ডিংয়ের অনেক কিছু পুড়ে ছাই হয়ে গেছে সব কিছু। বিল্ডিংয়ের অনেক কিছু ক্ষতি হয়েছিল। আল্লাহর রহমতে কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি। সব মানুষরা, বাচ্চারা, মুরব্বীরা সবাই বের হতে পারছে আল্লাহর রহমতে। তো এই আগুন যখন ভিডিও করতেছি তখন অনেক বেশি খারাপ লাগতেছিল, কলিজার ভিতর কিরকম লাগতেছিল ভিউয়ার্স, আমি বলতে পারতেছি না। তখন অনেক বেশি খারাপ লাগতেছিল, এত দাউ দাউ করে আগুন আমি জীবনের প্রথম দেখলাম। আমার এই বয়সে এসে আমি আর কোনো সময় দেখি না, এই প্রথম দেখলাম যে এত বেশি আগুন, এত কাছ থেকে বাসার উপরে ছাদ থেকে ভিডিওটা করা হয়েছে। তো অনেক বেশি আগুন, অনেক বেশি আগুন। তখন যে কি ভয় লাগছে ভিউয়ার্স, তখন যে আগুন জ্বলতেছে ওখানে, আগুনের তাপটা আমাদের মুখের মধ্যে আসতেছিল। এত বেশি আগুন, এত বেশি তাপ, এত দাউ দাউ করে জ্বলতেছে। তখন আমরা চিন্তা করতেছি কোনো মানুষের ক্ষতি হয়েছে কিনা, কোনো মানুষ মারা গিয়েছে কিনা। তো আল্লাহর রহমতে ওখানে গিয়ে জানতে পারলাম আগুন নিয়ন্ত্রণে আসছে, এমনি ফায়ার সার্ভিস আসছে, এসে আগুন নিয়ন্ত্রণ করছে। তো আল্লাহর রহমতে কোনো মানুষের ক্ষতি হয়নি। এলাকার মানুষের অনেক সাহায্য সহযোগিতা করছে মানুষকে বের করার জন্য। তো মানুষ বের হয়েছে আল্লাহর রহমতে। তো আজকে হচ্ছে পবিত্র শবে বরাত। তো আল্লাহ কেন করছে সেটা জানি না, হয়তো বা এটা বিপদ আসছে। বিপদ কোন সময় কোন দিক থেকে চলে আসে কেউ বলতে পারবে না, সেটা এটা একমাত্র আল্লাহ ছাড়া। তো ভিউয়ার্স দেখেন অনেক দাউ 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 করে জ্বলতেছে। আসলে তখন কলিজার মধ্যে অনেক খারাপ লাগতেছে, এত বেশি আগুন আমি জীবনে দেখি নাই, এই প্রথম দেখলাম। এই ভিডিওর মধ্যে তো অনেক বেশি কম লাগতেছে বা তেমন করতে পারি নাই ভিডিও। তো অনেক বেশি আগুন, অনেক বেশি আগুন। তো ফায়ার সার্ভিস আসার পরে আস্তে আস্তে আগুন নিয়ন্ত্রণে আসে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, মানুষের কোনো ক্ষতি হয়নি সেই জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি এত বেশি আগুন। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে দেখতেছেন অনেকক্ষণ আগুন জ্বলার পরে ফায়ার সার্ভিস আসার পরে আগুন নিয়ন্ত্রণে আসে। অনেক বেশি জ্যাম লেগে যায় আজকে রাস্তাতে, আর মানুষের জন্য মানুষ চলাফেরা করতে পারতেছে না। তো আজকে শবে বরাত, তো আল্লাহ সবাইকে রহমত করুক, আল্লাহ সবার দোয়া কবুল করুক, এটাই চাই। তো কেমন কিসেতে কি হয়ে গেছে, ওই বাচ্চারা যে তারাবাতি আতশবাতি ফুটায় না, ওগুলা থেকে নাকি লাগছিল, তো সবাই বলতেছে, শুনতেছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যাওয়ার পরে কি অবস্থা, সব কিছু ছাই হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। তো দেখতেছি সব শেষ, জ্বলে পুড়ে ছাই। মানুষের বাসায় যা ছিল পুড়ে গেছে সব কিছু, পাশের বিল্ডিংয়ের ক্ষতি হয়েছে। অন্ধকার তো, রাতে তো কারেন্ট ছিল না, কারেন্ট বন্ধ করে দিয়েছে, সেজন্য ভালো করে ভিডিওতে আসেনি। তো আল্লাহর রহমতে মানুষের কোনো ক্ষতি হয়নি, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যা কিছু করে ভালোর জন্য করে। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।